শুভেন্দু অধিকারী সিঙ্গুরে আসার পথে ডানকুনিতে কালো পতাকা দেখালো আইএনটিটিইউসি। শুভেন্দু অধিকারী তার পরিপ্রেক্ষিতে আজ সিঙ্গুরে বলেন যে, যত দেখাবি তত আসবো। আজ সিঙ্গুর রতনপুর মোড়ে আলু চাষিদের প্রতি রাজ্য সরকারের বঞ্চনার প্রতিবাদে বিজেপি কৃষক মোর্চার ডাকে অবস্থান বিক্ষোভ কর্মসূচি করা হয়। সেইখানে বক্তব্য রাখতে গিয়ে শুভেন্দু বলেন যে, আসার পথে ডানকুনি টোল প্লাজায় কিছু মুসলিম কর্মচারীদের দিয়ে কালো পতাকা দেখাচ্ছে। কোচবিহারে করেছিল, পরের দিন বারাসাতে সাইজ করে দিয়েছে বিজেপি। যত করবে তত বেশি লড়াই করব। এই লড়াই মানুষের লড়াই, এই লড়াই জিততে হবে, বাংলাকে বাঁচাতে হবে বলেই তিনি অঙ্গীকার করেন।
অধিকার, কৃষকদের ন্যায্য পাওনা কড়ায় গণ্ডায় ভারতীয় জনতা পার্টির সরকার দিতে চায়, তার কথাগুলো তুলে ধরেছেন। আমি এই আলু বেল্টে, এই এলাকা মূলত শতকরা 85 ভাগের বেশি মানুষ কৃষির উপরে নির্ভর করেন এবং মূল অর্থকরী ফসল হচ্ছে আলু। আজকে ভারতীয় জনতা পার্টি এই রাজ্যে গত 4.5 বছরের কাছাকাছি মূল এবং প্রধান বিরোধী দল হিসেবে বারে বারে জনস্বার্থে যেমন লড়াই করেছে, জিহাদি আক্রমণের বিরুদ্ধে যেমন লড়াই করেছে, হিন্দু নিধনের বিরুদ্ধে যেমন লড়াই করেছে, 26,000-এর চাকরি চলে যাওয়ার বিরুদ্ধে যেমন লড়াই করেছে, নারী সুরক্ষার জন্য যেমন লড়াই করেছে, কৃষকদের জন্য আমরা আমাদের লড়াই চালিয়ে গেছি। আজকে সামগ্রিকভাবে আপনাদের আলু চাষিদেরকে আমি যখন ঢুকছিলাম, আমাকে একটি বহুল প্রচারিত ইলেকট্রনিক্স চ্যানেলের সাংবাদিক জিজ্ঞেস করছিলেন যে মমতা ব্যানার্জি সিঙ্গুর সহ হুগলি, পশ্চিম মেদিনীপুর, বর্ধমানের আলু চাষিদের জন্য বা কৃষকদের জন্য তিনি কি করলেন? আমি বললাম, তিনি অর্থনৈতিকভাবে খুন করার ব্যবস্থা করলেন।
শুভেন্দু অধিকারী সারা রাজ্য জুড়েই বিশৃঙ্খলা তৈরি করার চেষ্টা করছে। আমাদেরও আজকে হুগলির সিঙ্গুরে আলুর দামের দাবিতে সে আন্দোলন করতে, কর্মসূচি করতে এসেছিল। করতেই পারে, আন্দোলন গণতান্ত্রিক অধিকার, সে করতেই পারে, কিন্তু তার জানা উচিত সারা ভারতবর্ষ জুড়ে আলুর উৎপাদন এবারে বেশি এবং বিশেষ করে ইউপি পাঞ্জাবের থেকেও আলুর দাম আমাদের বেশি। উদ্বৃত্ত আলু যদি চাষিদের মঙ্গল চায়, তাহলে উদ্বৃত্ত আলু বিদেশে পাঠাবার ব্যবস্থা করুক কেন্দ্রীয় সরকারের মাধ্যমে। এবং কেন্দ্রীয় সরকার যেরকম পেঁয়াজ সহ অন্যান্য ফসলের ভর্তুকি দেয়, পশ্চিমবঙ্গ সহ ভারতবর্ষের আলু চাষিদের সে ভর্তুকি দিক। নিশ্চিতভাবে তার যদি আলু চাষিদের ওপর দরদ থাকে, এই কাজ করতে পারে। কিন্তু দুর্ভাগ্য, আমাদের সবথেকে খারাপ লেগেছে, আমি একজন কৃষকের ছেলে, যেভাবে কৃষক তার রক্ত ঘাম ঝরিয়ে যেভাবে আলু চাষ করে, সেই আলুকে যেভাবে শুভেন্দুর সামনে বিজেপির দুষ্কৃতীরা যেভাবে আলুকে পায়ে করে মারিয়ে অপমান করেছে, এটা আমাদের কাছে লজ্জাজনক।